Audio Jungle. Audio Jungle.
হরে কৃষ্ণ। আপনারা কি জানেন যে মানুষ এখন বেশিরভাগ পশুর মতন কেন আচরণ করছে? আমাদের সমাজে কেন এত বলাৎকার বা এত অধর্ম কাজ কেন হচ্ছে? কি কারণে মানুষ ভক্তির পথ থেকে এত পিছিয়ে? কেন মানুষের হিংস্রতা বেড়ে যাচ্ছে? কেন মানুষের অধর্মতা বেড়ে যাচ্ছে? এর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে মানুষের আহার এবং বিহার। সে কি খাওয়া দাওয়া করছে, কিভাবে চলছে, কার সাথে চলছে, এইগুলোই হচ্ছে একটা মানুষের সঠিক জীবন ধারণা চালনা করে। হ্যাঁ, এটাই সঠিক। কারণ আহার একটা মানুষের জীবনে সম্পূর্ণ ভূমিকা নিয়ে আসে যে তার জীবনশৈলী কেমন হবে। এই কারণেই বলছি, আপনি যদি একটা শাকাহারী প্রাণীকে দেখেন, যদি হাতিকে ধরি, তার শরীরে কিন্তু একটা সিংহের তুলনায় অসীম বল থাকে, কিন্তু তার খাওয়া দাওয়াটা কি আছে? সে খায় হচ্ছে পুরো শাকাহারী। একটা হাতি এমন একটা জিনিস যে তাকে যদি একদম মেরে ফেলা হয় তাও সে শাকাহার বাদ দিয়ে মাংসাহার করবে না। তো একটা শাকাহার প্রাণী যদি নিজের ধর্ম থেকে পিছনে না যেতে চায়, তাহলে একটা মানুষ কিভাবে যাচ্ছে? হ্যাঁ, মানুষ হচ্ছে, সবাই বলে একটা কথা যে সর্বভোক্তা প্রাণী, কিন্তু এটা ভুল। মানুষ সাধারণত যদি দেখতে হয় তাহলে সে হচ্ছে শাকাহারী প্রাণী, কিন্তু এটা ভুলে যাওয়ার জন্যেই আজকে এত হিংস্রতা, এত বর্বরতা আমাদের সমাজে। একটা শাকাহারী প্রাণী কে মেরেই কিন্তু মানুষ ভাবে যে তাকে আহার করলেই তার শরীরে বল আসবে, কিন্তু ওই শাকাহারী প্রাণীটা যে কি আহার করছে সেটাকে দেখলে তো বোঝা যায় তার বলটা কোথায় থেকে আসছে। সে কিন্তু ঘাস, লতা পাতা বা শাকাহার জিনিসগুলো খেয়েই কিন্তু তার শরীরের ভিতরে এত এত পরিমাণ বল আসছে। তাহলে তাকে মেরে একটা মানব কিভাবে ভাবতে পারে যে তার ওই যে মাংস সেটা তার গায়ে লাগবে? আমাদের ভগবান সম্পূর্ণ যতটা শরীরে মাংসের প্রয়োজন ততটাই দিয়ে পাঠিয়েছে। এক্ষেত্রে জাকির নায়েক একটা জায়গায় ভিডিওতে এর আগে বলেছিল, আমাদের এই দুটো দাঁত নাকি ছুচলো, কারণ আমরা সর্বভোক্তা প্রাণী, মাংসও খেতে পারি।
এত বড় গণ্ড মূর্খ যদি না হয় তাহলে অমনি ভারত ছেড়েছে, ভারত থেকে তাড়িয়ে দেওয়ার কারণ একটাই। তাহলে এটা যদি চিন্তা করা হয় যে না, আমাদের দাঁতটা দিয়েছে পশুর মতন, দুটো দাঁত, যেহেতু পশুদের কুত্তে কি দাঁত দেখো, বিড়াল কি দাঁত দেখো, এইসব কথা বলেছিল। তাহলে একটা কুকুরের বা একটা যদি মাংসাশী প্রাণী দেখি, একটা বাঘের আঙুলগুলো কীরকম হয়, এই হাতের আঙুলগুলো, তাদের হাতের আঙুলগুলো একদম ছুচলো নখ বিশিষ্ট হয়, যাতে সে হত্যা করতে পারে কোনো কিছু, তারপরে আহার করতে পারে। আর এই মনুষ্য জাতি এত কাপুরুষ যে তাদের এই হাতের কিন্তু নখ নেই, সেই হাতের দ্বারা সেই একটা অবলা বা একটা প্রাণী যে কিছু নিজে বলতে পারে না, যার নিজেকে বাঁচানোর ক্ষমতা নেই, তাকে হত্যা করছে কি দিয়ে? ছুরি, কাঁচি বা অন্যান্য অস্ত্র দ্বারা। কিন্তু সে যদি মানুষ মাংসাশী প্রাণী হয় তাহলে তো সে হাত দিয়ে কেটে সেটাকে ভক্ষণ করবে। তাহলে এই দাঁত দুটো দিয়েছে বলছে, তাহলে হাতের নখগুলো তো দেওয়ার দরকার ছিল, হয়তো সেটাতে উপরওয়ালা তাদের অসমর্থ, ওই জন্য হয়তো দেয়নি। সে বিষয়ে পরে যাচ্ছি। এবার শাকাহারী প্রাণী, শাকাহারী প্রাণীদের কি বল বেশি না মাংসাহারী প্রাণীদের বল বেশি? যদি আপনারা দেখেন একটু লক্ষ্য করে বাজারঘাটে, আপনারা কি দেখেছেন কোনো বাঘ সিংহকে দিয়ে কোনো মালবাহী কোনো জিনিস নিয়ে যেতে? আপনারা যদি দেখেন, দেখবেন কি যে একটা ঘোড়াকে, ঘোড়ার পেছনে একটা ঘোড়ার গাড়িতে করে অনেক জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে, একটা গাধার পিঠের উপরে নিয়ে গিয়ে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কয়েকটি গরু বা ষাঁড় তাদেরকে দিয়ে হচ্ছে কি করছে, যে বলদ বলে, যে তাদেরকে দিয়ে মাঠ চাষ করাচ্ছে। কোনোদিন দেখেছেন কি কোনো মাংসাশী প্রাণী মাঠ চাষ করছে, কোনো জিনিসপত্র নিয়ে যাচ্ছে? অত মালপত্রের কথা তো বাদই দিলাম, যদি 10 থেকে 15 কেজি যদি একটা বিড়ালের পিঠের উপরে তুলে দেওয়া হয়, কি হবে বিড়ালের অবস্থা? আমরা মানুষ মানবতা ভুলে গেছে, ওই জন্য মানুষের এত বর্বরতা, এত হিংস্র হয়ে যাচ্ছে। আপনাদের যদি এই একটু দেহযন্ত্রের দিকে একটু যদি লক্ষ্য করা হয়, এই দেহযন্ত্রে যদি কোনো মাংস বা যা কিছু যদি আহার করা হয় যারা করে, তো তাদের সেটা পচন হতে 3 থেকে 4 দিন সময় লাগে। তারপরে এত বিমারি, এত রোগ বিসুখ কি কারণে? কারণ একটাই, আহার ঠিক নেই। এবারে প্রথম কথা যেটাতে এসেছিলাম সেটাতে কি বলছে যে একটা প্রাণী যখন একটা খাঁচাতে যাওয়া যাবে, তো সেই খাঁচাতে গিয়ে যদি একটাতে বাঘ থাকে, একটাতে যদি হাতি থাকে, তাহলে যদি একটা বাড়ি মারা হয় তাহলে সিংহটা কিন্তু আগে বেশ গজরে উঠবে। এর কারণই হচ্ছে আহার। কারণ সে কাঁচা মাংস, কাঁচা রক্ত দিয়ে খেয়েই তারা তৈরি হয়েছে। এমনকি তাদের প্রকৃতিটাও সেই রকম। তাদের হিংস্রতাটা শুধু একটা কারণে আসে, সেটা হচ্ছে আহার, এর অন্য কোনো কারণ নেই। কিন্তু হাতির পিছনে যদি জোরেও আঘাত করা হয় তাও কিন্তু সে কথা একবার পিছনে ফিরেও তাকায় না, কারণ তার আহার। এবার হাতিটাকে যদি একটা সিংহ তাকে যদি ভক্ষণ করতে চায়, তবে কিন্তু হাতিকে পিছন থেকে আঘাত করে, সামনে গিয়ে কিন্তু আঘাত করে না। তাহলে সে মাংসাশী হয়ে তার শরীরে কি এইটুকু বল নেই? বলটা একমাত্র আসে, সেটা হচ্ছে নিরামিষ থেকে বা শাকাহার থেকে। যারা রান্না করে, একটু চিন্তা করবেন, যারা মাংস বা মাছ বা আমিষ জাতীয় খাবার রান্না করে, তারা রান্না করতে গেলেও কিন্তু তাদের যে বলে যে সুগন্ধ আসে, সেটাও কিন্তু আসে একটাই কারণ, সেটা হচ্ছে শাকাহারি জিনিস। তারা যদি খেতে চায়, তারা যদি বলেই থাকে যে না আমাদের আমিষ খাবারই সব কিছু চলবে বা আমিষই খেতে হবে, তাহলে তারা জলটাও তো শাকাহার, তাহলে জল কেন খায়? তাদের তো রক্ত খাওয়া উচিত, কিন্তু সেটা খায় না। তারা শুধুমাত্র অন্যের জীবনকে নষ্ট করে নিজের জীবন নির্বাহ করাটাকেই মানবতা ভাবছে। মানবতাটা কিন্তু এটা নয়। মানবতার একটাই কারণ, একটাই দিক, সেটা হচ্ছে মানুষের সাথে সম্পূর্ণ সঠিকভাবে ব্যবহার করা, মানুষকে প্রগতিশীল করা, মানুষকে সঠিক ধর্মপরায়ণতা করা, এটা মানবতার ধর্ম। একটা মনুষ্য পশুর মতন আচরণ করার একটাই কারণ, সেটা হচ্ছে পশু আহার করার জন্য। কারণ সে পশু আহার করছে, তাহলে তার জীবন তো পশুর মতনই হবে, কারণ সে শাকাহার ভক্ষণ করছে না। তো যদি বলেন যে না, তাহলে অসুখ বিসুখ, একটা হাসপাতালে যদি গিয়ে দেখা হয়, তাহলে আপনারা দেখবেন লক্ষ্য করে বেশিরভাগই যে মাংসাশী যারা হচ্ছে শাকাহার বাদ দিয়ে যারা আমিষ ভক্ষণ করছে তাদের লিস্টটাই বেশি। এটা দেখেও মানুষ বুঝতে পারে না যে আমাদের আহার বিহার কেমন করা উচিত। একটু যদি চিন্তা করা হয় যে আমাদের প্রকৃতিটা কি, আমরা কী রকমভাবে চলাফেরা করব, আমাদেরকে যা কি খাওয়া দরকার, কি কোন পথে চলা দরকার, তাহলে তারা বুঝতে পারবে যে আমরা কোন পথে চলছি। আমরা একদম আস্তে আস্তে নিচুর দিকে যাচ্ছি, অধোগতি হচ্ছি, ঊর্ধ্বগতি হচ্ছে না। ঊর্ধ্বগতি না হওয়ার কারণই হচ্ছে এই আহার। তাই আজকে এখানটাতেই এই কথাটা বললাম, কিছুটা বলার চেষ্টা করলাম। সামনের দিন হয়তো অন্যভাবে বলার চেষ্টা করব। হরে কৃষ্ণ।